সদ্য শেষ হওয়া ইউরো চ্যাম্পিয়নশিপ শুরুর আগেই ঘোষণা দিয়েছিলেন এই টুর্নামেন্ট দিয়েই জাতীয় দলকে বিদায় জানাবেন। টুর্নামেন্ট শেষে করলেনও তাই। যদিও তার দল ফ্রান্সের আসর থেকে বিদায় ঘণ্টা বেজেছে আগেই সেমিফাইনালে স্পেনের কাছে হেরে গিয়ে। এবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা অলিভিয়ের জিরু। জাতীয় দলের বুট জোড়া তুলে রাখার আগ পর্যন্ত ফ্রান্সের জার্সিতে জিরু মোট 137টি ম্যাচ খেলেছেন। পাশাপাশি 57 গোল করে লা ব্লুজদের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাও তিনি। দেশের হয়ে কোনো গোল না পেলেও 2018 বিশ্বকাপ জেতেন তিনি। তবে বিদায়বেলায় দেশের হয়ে ইউরোর শিরোপা জয়ের স্বপ্নটা অধরাই রয়ে গেল এই তারকার জন্য। এই 37 বছর বয়সী স্ট্রাইকার তার অবসরের ঘোষণা জানাতে গিয়ে ইনস্টাগ্রামে লেখেন, দলে আমার অধ্যায়ের সমাপ্তি ঘটতে যাচ্ছে। আমি এখন নতুন অভিযান শুরু করব। এখন থেকে লা ব্লুজদের প্রথম সমর্থক হিসেবে আপনারা আমাকে পাবেন। ফ্রান্সের হয়ে 13 বছর খেলতে পেরে আমি গর্বিত। জাতীয় দল থেকে অবসরে গেলেও ক্লাব ফুটবল চালিয়ে যাবেন তিনি। এসি মিলান থেকে ফ্রি এজেন্ট হিসেবে চলতি গ্রীষ্মে যুক্তরাষ্ট্রের MLS-এ পাড়ি জমিয়েছেন এই ফরাসি। সেখানকার ক্লাব লস অ্যাঞ্জেলস এফসিতে যোগ দিয়েছেন 2018 বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার। এর আগে ইপিএল ক্লাব আর্সেনাল ও চেলসির হয়েও খেলার অভিজ্ঞতা আছে জিরুর।